হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমরা মোচা তো নানা রকমভাবে খেয়েছি, আজকে একটু অন্যরকমভাবে দেখাবো আপনাদেরকে। এর আগেও আমি একটা মোচার রেসিপি পোস্ট করেছি, তো এটা আর একটা অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো দেখুন, প্রথমে মোচাগুলোকে এভাবে একটা একটা করে তুলে নিতে হবে। তারপরে মোচার যে মিডিলের মধ্যেকার অংশটা আছে সেটা ফেলে দিতে হবে। হ্যাঁ, এই দুটোকে ফেলে দিতে হবে। মোচা বাছতে একটু সময় লাগে, কিন্তু খেতেও অসম্ভব মজা লাগে। তো দেখুন, এভাবে মোচাগুলোকে এক এক করে সব মোচাগুলো পরিষ্কার করে নেব। এবার মোচাগুলোকে এইভাবে আপনাদের বটি হোক বা ছুরির সাহায্যে এরকমভাবে কুচি কুচি করে কেটে নেবেন। হ্যাঁ, আপনাদেরকে একটা ট্রিক্স দিই এখানটায়। আপনারা যদি সর্ষে তেল দিয়ে হাতে মোচা ছাড়ান তো মোচার কষটা লাগবে না। তো দেখুন, এইভাবে খুব সহজভাবে বটি দিয়ে কাটা হয়। আর যারা বটি দিয়ে কাটতে পারবেন না তারা চাকু দিয়ে কাটবেন। তো দেখুন, একদম এখানে কুচি কুচি করে নিয়েছি। এইভাবে সবগুলোকেই কুচি কুচি করে নেব। তো দেখুন বন্ধুরা, এক এক করে সব মোচাগুলো কাটা হয়ে গেছে। এবার চলুন কিভাবে রান্না হয় প্রসেসটা দেখাবো। তো দেখুন, একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো হলুদ এক চামচ, সরি লবণ এক চামচ মতো দিয়ে দেবো হলুদ। এখানে লবণ আর হলুদ দেওয়ার কারণ হচ্ছে, হলুদটা দিলে যে কলার মোচার কষটা আছে ওটা কালো হয়ে যাবে না, একদম কালারটা খুব ভালো থাকবে। এবার এক এক করে আমি মোচাগুলো কেটে রাখা দিয়ে দেবো। দেখুন, এখানে রেডি হয়ে গেছে। এবার 3-4টা সিটি মেরে কুক করে নেব। এখানে কিছুটা পরিমাণ মুগ ডাল নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে এখানে কিছুটা পরিমাণ চীনা বাদাম নিয়েছি। তো বন্ধুরা, আজকের মোচার রেসিপিটা মুগ ডাল আর বাদাম দিয়ে হবে, তো আপনারা দেখতে থাকুন। এখানে কিছুটা পরিমাণ আলু নিয়েছি। এই আলুগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব, কারণ মোচার ঘন্টতে আলু না দিলে ভালো লাগে না, তাই আলু দেব। তো দেখুন, আলুগুলো এক এক করে কেটে নেব। এইভাবে আলুগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। এইভাবে আলুগুলোকে কেটে নিতে হবে কুচি কুচি করে। তো এখানে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। এখানে যে চিনে বাদামটা আছে সে চিনে বাদামটা ভেজে নিতে হবে। তো তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে তখন চিনে বাদামটা ভেজে নেব। চিনে বাদামগুলো দিয়ে দেব, দেওয়ার পর ভেজে নেব।
একদম এখানে লাল লাল বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলো উঠিয়ে নেব। আচ্ছা, ওই তেলের মধ্যে আর একটু পরিমাণ তেল দেব। তেল দেওয়ার পর যে আলুগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো ভেজে নেব। তো এবার সামান্য পরিমাণে লবণ দেব আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এইগুলো দিয়ে একদম লাল লাল মুচমুচে ভেজে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, কিন্তু হ্যাঁ আঁচটা যেন মিডিয়াম থাকে, কারণ মিডিয়াম থাকলে আপনার আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, আর যদি বেশি দিই তো আলুগুলো ভেতর থেকে সেদ্ধ হবে না।
কম আছে।
তো ঢাকা দিয়ে আমি আলুগুলোকে হালকা আঁচে ভেজে নেব। আমি যে মুগ ডাল নিয়েছি সেই মুগ ডালটা ভেজে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, মুগ ডালের পরিমাণ যেন বেশি না হয়, অল্প পরিমাণে মুগ ডাল নেবেন। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নেব, কারণ মুগ ডালের যে একটা গন্ধ থাকে, তো ভাজতে ভাজতে ওই গন্ধটা চলে যাবে, তার জন্য মুগ ডালটা ভেজে নেব। তো কম আঁচের মধ্যে এভাবে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, আবার খুব কমও ভাজা যাবে না। একদম কালারটা যেন এরকম আসে, পারফেক্ট কালার যেন আসে। বাদামটা ভেজেছি একটা হামামের সাহায্যে, এটাকে থেতো করে নেব, ভেঙে নেব, কারণ গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে না, কিন্তু এটাকে যদি আবার থেতো করে নেওয়া হয় তো ভালো লাগবে খেতে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তার জন্য একটা হামামের সাহায্যে এইভাবে বাদামগুলোকে ভেঙে নেব। এখানে আমি প্রেশার কুকার সেদ্ধ করে নিয়েছি। তো এবার এই জলটা ছেঁকে ফেলে দেবো। এখানে আমি একটা ঝুড়ি নিয়েছি, এই ঝুড়ির মধ্যে মোচাটাকে ছেঁকে নেব। তো দেখুন এখানে ছাঁকা হয়ে গেছে। এবার নেক্সট প্রসেস শুরু করব। যেই মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, কারণ আপনারা তো জানেন মুগ ডাল সেদ্ধ করতে হয় অনেকক্ষণ ধরে। তো যেহেতু হাতে কম সময়, তার জন্য প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আলুগুলো একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে নেব, আর সেদ্ধও হয়ে গেছে। এবার এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে হচ্ছে। সর্ষের তেল দিয়ে মোচার তরকারি খুবই ভালো লাগে। তো এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে তেজপাতা টুকরা করে নিয়েছি, আর আছে শুকনা লঙ্কা, এগুলো ফোড়ন দিয়ে দেবো।
আর নিয়েছি এখানে জিরা। হ্যাঁ বন্ধুরা, আজকের মোচার ঘন্টটা জিরার ফোড়ন দিয়ে হবে। এর আগে আমি যেটা করেছি ওটা পাঁচফোড়ন দিয়ে করেছি, এটা জিরা দিয়ে করব। তো দেখুন এখানে জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা টুকরা। এবার খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, লঙ্কাগুলো ভাজা ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচনো করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এরপরে আমি এই পেঁয়াজটাকে নরম করার জন্য লবণ দিয়ে দেবো। এখানে 1.5 চামচ মতো লবণ দিয়েছি। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, নরম হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। তো এখানে 1 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ আছে। কাঁচা গন্ধটা ভাজা পর্যন্ত ভাজতে হবে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছি 1 চামচ মতো, যেহেতু এখানে আমি মোচা সিদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম। আর লঙ্কা গুঁড়ো 1 চামচ মতো দেবো। তো এর বাবা ছি, আস্তে আস্তে আস্তে। আর ওটা কী দিয়েছিস? এখানে মিট মশলা গুঁড়ো দিয়েছি 1 চামচ মতো। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ মতো। আর এখানে আমি চিনি দিয়ে দেবো 1 চামচ মতো। চিনিটা মাস্ট দিতেই হবে, চিনি দিলে রান্নার টেস্ট দ্বিগুণ করে দেয়। মোচার ঘন্টতে একটু চিনি দিলে খুবই ভালো লাগে খেতে, দুর্দান্ত লাগে খেতে। তো আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে বানাবেন। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলার গন্ধ দূর করার জন্য সামান্য পরিমাণে একটু জল দেব। জল দেওয়ার পর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা তেলটা উপরে ভেসে এসছে, মশলাটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার যে মোচাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। আর যেই মুগ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মুগ ডালটাও এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা এভাবে একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে তো একদম অসম্ভব মজার লাগে, দুর্দান্ত লাগে। তো আপনারা প্লিজ একবার অন্তত এভাবে ট্রাই করবেন। আমরা মোচার তরকারি তো অনেক রকমভাবেই খেয়েছি, চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, এরকম মুগের ডাল দিয়ে একবার বানিয়ে খাবেন, অসম্ভব মজার লাগে। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এটাকে।
তো দেখুন, এবার একটু মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে কুক করে নেব ঢাকা। একটা স্পেশাল সিক্রেট মশলা দিচ্ছি, এটাতে ধনা আছে, জিরা আছে, গরম মশলা যত রকম আছে সেগুলো সব দিয়ে ভেজে ভালোভাবে পেস্ট করা আছে, মানে গুঁড়ো করা আছে। তো সেই স্পেশাল সিক্রেট মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো যে বাদামটা কুচো করে রেখেছিলাম, ওই বাদামটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যখন এই সিক্রেট মশলাটা ব্যবহার করবেন না, তখন রান্নার স্বাদ একদম দ্বিগুণ করে দিবে। আর দিয়ে দেবো গরম মশলা পাউডার,
যেহেতু দিদির বাচ্চাটা বড়।
কারণ আসলে আমার দিদির বাচ্চারা গোটা গরম মশলা পছন্দ করে না, তার জন্য গরম মশলা পাউডারটা দিয়েছি। তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, এটা অসম্ভব মজার লাগে। এবার উপর থেকে গাওয়া ঘি দিয়ে দেবো। হ্যাঁ, অবশ্যই মাস্ট গাওয়া ঘিটা লাগবেই, গাওয়া ঘি ছাড়া মোচা ভালো লাগবে না। তো আপনারা সবসময় চাইবেন গাওয়া ঘিটা রাখার। তো বাকিটা দেখতে থাকুন। এবার ভালোভাবে নেড়ে নেব। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ, নোটিফিকেশানটা অন রাখবেন, যেন আমাদের প্রত্যেকটা রান্না আপনাদের প্রত্যেকটা ঘরে ঘরে যেন পৌঁছায়। তো বন্ধুরা, ফাইনালি মোচা রেসিপি হয়ে গেছে। এবার সার্ভিং ডিশে ঢেলে নেব। তো ফাইনালি এখানে মোচার ঘন্ট রেডি হয়ে গেছে। তো একটা সার্ভিং বলে ঢেলে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি একদম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর তো বাড়িতে আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট সেকশানে জানাবেন যে কেমন খেতে হয়েছে।